শেষমেশ মিস রুথ ড্যানিয়েলের সহায়তায় দীপা করল বাজিমাত। কুন্তলা হাঁ করে তাকিয়ে থাকলো। কোর্টের মধ্যে বিধ্বস্ত হলো কুন্তলা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে আমরা এরকমই দেখতে পাবো। এরকম সিরিয়ালের দুর্দান্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি প্রেস করে রাখুন, যাতে আমাদের আপলোড করা ভিডিওগুলি আপনারা সর্বপ্রথম পেতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। পর্বের প্রথমে দেখা যায় দীপাকে কোর্ট চত্বর থেকে বার করে দেওয়ার পর দীপা রুথ ড্যানিয়েলের কাছে যায়, কিন্তু সেখানে পুলিশ পোস্টিং থাকে, তাই দীপা ঢুকতে পারে না। কিন্তু তক্ষুনি একজন নার্স ওখান থেকে বেরোয়। নার্স দীপাকে চিনত। দীপাকে বলে, আপনি সূর্য সেনগুপ্তের স্ত্রী না? আপনি আমাদের অনেক বড় উপকার করেছিলেন। তখন দীপা বলে, বিমলা, তুমি আমাকে একটা সাহায্য করতে পারবে? তখন বিমলা বলে, কেন পারবো না, আমার যা হয় হবে, আমি তোমাকে সাহায্য করব, কেননা একদিন তোমরা দুজন আমাকে বাঁচিয়েছিলে। এরপর দীপাকে নার্সের ড্রেস দেয়। দীপা নার্সের ড্রেস এবং একটা আইডি কার্ড নিয়ে ভিতরে ঢুকতে যায়। তখন তাকে পুলিশ আটকালে দীপা বলে, আমি রুথ ড্যানিয়েলের নার্স, আমি ভেতরে যাব। এরপর পুলিশ ছেড়ে দেয়। ভিতরে গেলে রুথ ড্যানিয়েল বলে, দাঁড়ান দাঁড়ান, আপনাকে আমি চিনি, বলে সিকিউরিটিকে ডাকতে থাকে। দীপা তখন হাত জোড় করে তাকে সমস্ত ঘটনা বলে। রুথ ড্যানিয়েল সব কিছু শোনার পর বলে, ওরাও আমাকে ব্ল্যাকমেল করে এসব করতে বাধ্য করেছিল, আমাকে রুডির মতো সাজতে ওরাই বাধ্য করেছে। তখন দীপা বলে, ম্যাম, আমার সমস্ত কথা আপনি শুনেছেন, আমাকে একটু সাহায্য করুন, আমার মেয়েটাকে বাঁচতে দিন। তখন রুথ ড্যানিয়েল বলে, ঠিক আছে, আমারও দুজন টুইন মেয়ে, আপনারও দুজন টুইন মেয়ে, আমি একজন মায়ের কষ্ট বুঝি, আমি আপনার সঙ্গে যাব, চলুন এক্ষুনি যাই। এরপর দীপা তাকে স্ট্রেচারে করে বাইরে নিয়ে আসে। তখন পুলিশ তাকে বলে, দাঁড়ান দাঁড়ান, কোথায় নিয়ে যাচ্ছেন? পেশেন্টকে তো বাইরে নিয়ে যাওয়ার কোনো পারমিশন নেই। তখন দীপা বলে, কেন নিয়ে যাওয়ার পারমিশন নেই কেন? তখন রুথ ড্যানিয়েল বলে, এটা একটা এমার্জেন্সি, আমাকে একটা স্ক্যানের জন্য নিয়ে যাচ্ছে, আপনি প্লিজ ছেড়ে দিন। এরপর দীপা রুথ ড্যানিয়েলের স্ট্রেচার ঠেলতে ঠেলতে দৌড়ে তাড়াতাড়ি আসছিল। এমন সময় হঠাৎ একটা ইটে হোঁচট খেয়ে দীপা পড়ে যায়। তক্ষুনি সূর্য ওখানে চলে আসে এবং রুথ ড্যানিয়েলের স্ট্রেচারটা ধরে নেয়। এরপর সূর্য এবং দীপা দুজন সোনাকে বাঁচানোর জন্য তাড়াতাড়ি কোর্টে রুথ ড্যানিয়েলকে হাজির করে। কোর্টে রুথ ড্যানিয়েল বলে, সোনাকে প্লিজ ছেড়ে দিন, আমি স্বীকারোক্তি দিচ্ছি, সোনা is innocent, ও কোনো কিছু দোষ করেনি, যা কিছু করেছে এটা একটা মিস্টেক। তখন জর্জ বলে, আপনি আপনার বয়ান চেঞ্জ করছেন, আপনি কোনো প্রেসারে এসে বয়ান চেঞ্জ করছেন না তো? তখন রুথ ড্যানিয়েল বলে, না না, আমি কোনো প্রেসারে এসে বয়ান চেঞ্জ করছি না, আমি একজন মায়ের কষ্ট বুঝি, আমারও দুটো মেয়ে আছে, তাই বলছি সোনাকে ছেড়ে দাও। এরপর জজ সাহেব সোনাকে ছেড়ে দেয়। তো বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী পর্বে। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং ভালো লাগলে একটি লাইক দিন। Thank you.